নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তত্ত্ববাহারের ডেস্টিনেশন হলো সোদপুর। আর সোদপুরে আমরা চলে যাচ্ছি আজকে মার্লিন ম্যাক্সিমাসে। তো সেখানেই গ্রুমের বাড়িতে আজকে আমাদের সাজানো। তো দেখো, সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়েছি। ওনাদের কিন্তু ফুল প্যাকেজে বুকিং ছিল। তো ট্রে থেকে সেলোফেন পেপার সমস্তটাই আমরাই অ্যারেঞ্জ করে নিয়ে গেছিলাম। তত্ত্ববাহারের কিন্তু নানান ধরনের প্যাকেজই রয়েছে। তো যারা মনে করছো যে তোমরা ট্রে কিনে দিয়ে সেলোফেন পেপার কিনে দিয়ে সমস্তটা আমাদের দিয়ে সাজাবে, তো তারাও কিন্তু আমাদের দিয়ে কাজ করাতে পারো। আর যারা ভাবছো ফুল কন্ট্যাক্ট বুকিং দেবে, তারাও কিন্তু আমাদেরকে সেইভাবে বুকিং দিতে পারো। তো ফ্ল্যাটের মধ্যে এসে দেখি বাইরে থেকে ব্যালকনি দিয়ে একটা এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ছেলের বাড়ির তত্ত্ব মানে গায়ে হলুদের তত্ত্ব তো থাকবেই। তো একটা সুন্দর কুলোর মতো ট্রেতে দেখো কি সুন্দর করে তেলের ঘটি তেল দিয়ে হলুদের তত্ত্ব সাজানো হয়েছে। আর এবার চলছে আমাদের বাকি কাজগুলো। আর সেদিনকেও কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, সকাল থেকেই প্রায় মেঘলা আকাশ ছিল, তবে বৃষ্টি সেদিনকে সেভাবে হয়নি। তত্ত্ব সাজাতে গেলে আমরা যেটা সবথেকে বেশি প্রবলেম ফেস করছি এখন সেটা হচ্ছে রাখার জায়গার। তো তত্ত্ব কিন্তু শুধু সুন্দর করে সাজালেই হবে না, সেটাকে কিন্তু সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখতেও হবে। আর একদিকে সেটা সুন্দর করে সাজিয়ে রাখলে একটা উপকার কিন্তু আছেই, যখনই কেউ তত্ত্ব দেখতে আসে বারবার সেটা আর বের করে তাদেরকে দেখাবার ঝামেলা করতে হয় না। সেটা যদি সুন্দর করে একটা জায়গায় সাজিয়ে রাখা যায় তাহলে সেটা সবাই এসে এমনিই দেখতে পাবে। আমাদের আজকের এই তত্ত্বের কাজটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। আজকের শাড়িগুলো দিয়ে কিন্তু ডিজাইন হয়েছিল, কারণ ওনারা ডিজাইন পছন্দ করেন। আর আমরা তো আগে থেকেই ওনাদেরকে বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু শাড়িতে ডিজাইন করার সময় কোনো রকমের পিন, আলপিন, সেফটি পিন বা এমন কিছু ইউজ করব না যেটাতে শাড়ি বা জিনিসপত্র ড্যামেজ হয়। আর ওনারা কিন্তু সাজাবার সময় বসে সেটা দেখেওছেন যে আমরা শুধুমাত্র শাড়িটাকে বেঁধেছি।
আর আমরা শাড়িকেও কিন্তু একদম হালকা হাতে বাঁধি, যাতে সেটাতে পার্মানেন্টলি কোনো রকম ভাঁজ না পড়ে। তো আপনারা যারা শাড়ি দিয়ে ডিজাইন করাতে চাইছেন আর এটা ভয় পাচ্ছেন যে শাড়িতে ভাঁজ পড়ে যাবে, তবে তাদেরকে বলে রাখি যে শাড়িতে, বিশেষ করে সিল্কের শাড়িতে কিন্তু ভাঁজ কোনোভাবেই পড়ে না। নবদম্পতির জন্য তত্ত্ববাহারের তরফ থেকে রইল অনেক ভালোবাসা ও অভিনন্দন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।